আসসালামু আলাইকুম। কালকে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, ছিটাফোঁটা। এখন আজকে ওয়েদারটা এরকম, ভ্যাপসা গরম। এখন সন্ধ্যা হতে চলেছে। তা 8টা 20-এ, 8টা 20-এ না, 8টা 28-এ আজান দিবে, 28:25-এ। তা এখন 8টা বেজে গিয়েছে। তো আমরা এখন দাওয়াতে যাচ্ছি, যেতে আমার 25 মিনিট লাগবে। তো ওই বাসায় যে মাগরিব আমরা পাবো, তো এর জন্য এখনই বের হয়ে গেলাম। আমি বলি কি, আমরা আস্তে আস্তে তো রাত 12টা 12:30 বাজে, এত আগে যাবো কেন? এর জন্য বলছিলাম যে একটু দেরি করে যাই।
না তো মাগরিবের নামাজ আবার পড়তে ইয়ে হয়ে যাব তো,
কত কাজা হয়ে যাবে নাকি?
কাজে হয়ে যাব তো, বুঝো না।
যারা যারা ফ্রি আছো লাইভে জয়েন হয়ে যেও। কে কোথা থেকে লাইভটাকে দেখছো শেয়ার করো। মেরি সেই জামাটা পরতে পারবা, এই জামাটা অনেক আরাম মেরি, অনেক আরাম। ও মাই গড, এত আরামের জামা।
No,
Wow, crow, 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 American crow. Hey, American crow, how are you? American crow, how are you?
He does not care.
Hi, hi. What happened? Wow, American crow. You can see American crow. Bye, American crow. Bye-bye. Shine বারে উঠাই নিয়ে যাও, নিশি বাবুরে কল দাও। এ ভাবি বেরোলেন নাকি?
ওই মেসেজ পাঠাই দিয়েছে।
বের হচ্ছে?
99 আছে।
ও, বেড়ে গেছে।
Hello, hi, how are you?
Los.
कैसे हो आप लोग? Thank you मेरे लाइव स्ट्रीम में ज्वाइन होने के लिए। Thank you so much everyone. Please hit the like button and subscribe to my channel.
Can I like?
তুমি বলো, কথা বলো, আসো, কথা বলো, talk, talk, no. How are you everyone? Where are you from? Please write down comment, please everyone, please, please. I need your support. Help me, help me, help me. Debu.
জি দেব ভাইয়া, হ্যালো।
হ্যাঁ, শাহিন ভাই।
জি দেব ভাইয়া।
ওটা তো আর পাইলাম না। আচ্ছা, আর কোনো অফার আছে নাকি কোথাও কাজ করা?
কাজ করার অফার, আমি আজকে এক ভাইয়ের সাথে কথা বলি। আপনি একটু মানে এই 15-20 মিনিট ড্রাইভ করে যেতে পারবেন?
হ্যাঁ, সেটা যাওয়া যাবে।
তাহলে আমি ওই ভাইয়ের সাথে আজকে বিকালে এক জায়গায় মিট করবো।
মানে
উনি একটা দোকানের ম্যানেজার। আমি ওনারা জিজ্ঞেস করে দেখি। উনি যদি ইয়েস বলে তাহলে আমি আপনার নাম্বার দিব না, আপনি সরাসরি কথা বললে ওনার কাছে চলে যাবেন।
আচ্ছা, তাহলে হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি একটু কথা বলেন যদি কোনো অপরচুনিটি থাকে, হ্যাঁ, যে কোনো ধরনের একটু জব,
ঠিক আছে।
Can we please have like?
তাহলে আমার মানে একটু সার্ভাইভালের দরকার আর কি একটু।
না না, বুঝতে পারছি, কোনো অসুবিধা নেই।
You guys never like.
আমি আপনাকে জানাইতেছি এক জায়গায় ফোন করে।
Please like, hit the like button, please everyone, hit the like button.
আচ্ছা, আমাকে একটু কাইন্ডলি জানান, হ্যাঁ। ওকে, হ্যাঁ, thank you.
কার সাথে দেখাইবো বললা যে আজকে?
হৃদয় বলছিল হ্যালো।
ও, আরে সেটাতে বলতে পারো, ওই যে সোমা ভাবি হাজবেন্ডকে, উনিও জানে মনে হয়। এই দেখো সূর্যটা একবারে ডুবে ডুবে যাচ্ছে।
পিএইচডি করা লোক ভাই।
দেখে নাও আমাদের সানসেট, আকাশ বাতাস। এই যে এটা পড়ছি, এই যে আমার শাশুড়ি।
The column
না, এটা আমার তোমার গ্র্যান্ডমাদার। এই দেখো আকাশটা দেখো কত সুন্দর। আমার চ্যানেলে আসলে এক এক জায়গায় দেখতে পারবে, কোন কোন জায়গায় আমি যাই সেসব জায়গাগুলো তোমরা দেখতে পারবে। এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। আমাকে দেখো আর না দেখো, তোমরা দেশকে দেখো, এক এক দেশ দেখতে পারবে, এক এক স্টেট দেখতে পারবে আমেরিকার।
এর জন্য এই ট্রাভেলগুলো করি আমি। কমেন্ট লিখো এভরিওয়ান, যে লাইক দিয়েছে thank you so much. আল্লাহ, দেখো সূর্যটা কি সুন্দর করে একবারে ইয়েলো হয়ে গিয়েছে, সূর্যটা ডুবে যাবে একটু পরেই। মাশাল্লাহ মাশাল্লাহ।
Mama,
হ্যাঁ হ্যাঁ, wow, bird bird bird, I love bird.
No, those bison.
Oh, bison, okay.
Wait, is it bison? Just cow. Oh, it's actually cow.
Thank you, thank you যারা জয়েন হয়েছো, যারা আমার সাথে আছো, thank you so much, love you guys.
Okay, please can we just get 4 likes?
এই দেখো পিলার, দেখো ব্রিজের পিলার গুলো দেখো কেমন মোটা। এই দেখো পিলার গুলো দেখো, ব্রিজ এখানে কাজ হচ্ছে। এই দেখো কনস্ট্রাকশনের কাজগুলো, এখানে ব্রিজ বানানো হবে, ব্রিজ বানানোই আছে। আরো মনে হয় মিডলে হাইওয়ের পার্ট আলাদা করে ফেলবে, এর জন্য এই পিলার গুলো বসাচ্ছে। এই দেখো সূর্য ডুবে ডুবে যাবে, এখান দিয়ে রেল যাতায়াত করে। এটা হচ্ছে রেল জায়গা, ওই পাশে রেল যায়। কি খবর, সবাই কেমন আছো? How are you everyone? Write down comment below please, write down comment below. এই দেখো এখানে বনের মতো জঙ্গল, দেখছো জঙ্গল। জি বাবা, পুরো কাউ কাউ কাউ। ওই পাশটা র্যাঞ্চ ছিল, ওখানে প্রচুর গরু ছিল। তো এই পাশটায় আবার রেলের পার্ট, এখানে রেল লাইন।
There's 17 minutes left.
আমার ওই দেখতে ইচ্ছে করে যে সন্ধ্যা হয়ে গেলে গরুগুলা কিভাবে ঘরে যায়, কেউ কেউ নিয়ে যায়, নিয়ে যায়
Well,
ওই গরুগুলো ওই যে জায়গা আছে থাকা।
মনে হয়, রাইট? না না, ওইটা তো আমি জানি, মানে কেউ কেউ নিয়ে যায় নাকি ওরা ওই কিভাবে যায়,
না না না, কেউই নিয়ে যায় না, এইসব গরু ট্রেন
they're trained.
আল্লাহ আমার দেখতে ইচ্ছে করে।
অটোমেটিক চলে যায়।
But they're trained to.
তুমি আগেকার দিনে ওই যে মানুষ আলাস্কাতে ওই যে ডগ দিয়া যেত না, স্লেট দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় 1000 মাইল। এখন আলাস্কাও অনেক জায়গা আছে ওইভাবে ট্রাভেল করে। ওই যে ওই লোকটা দেখে কুকুর ওই যে স্লেট টাইনা নিয়ে যায় বরফের উপরে,
Yeah, there's like six of them left.
ওদের কিভাবে খাওয়ায় কিভাবে ই করে, ওই ইয়ের মধ্যে দেয়। 15 মিলিয়ন ভিউ একটা। এইসব জিনিস দেখায় না যেগুলো মানুষ দেখা সম্ভব না করে, টাফ ভিডিও।
So,
ঘুমাইছে আল্লাহর মতো, এত ভালো লাগতেছে। ব্রেন আমার কোনো মাথা ব্যথা কিছু নাই, কিছু ডিপ
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
what?
ঘুমাই গেছি,
Didn't I deep going?
তুমিও ঘুমাইছো, মেয়ে তবে গুড স্লিপ।
আমি রাতে শুয়ে পড়ি তাহলে
What the like dog?
আমি সেরকম কুশন নিয়ে আসছি, কুশন বা ব্যানানা দিয়ে খাবো, তাহলে আরো ভালো।
এই দিয়ে খেতে ভালো তো, ওই যে দুধ দিয়ে।
তোমার আম্মু চা দিয়ে খায়, চা।
এই দেখে সূর্য ডুববে, কি সুন্দর মাশাআল্লাহ। না এক জায়গায় চুপ করে বসো তো, মুখ দিয়ে আওয়াজ করারও দরকার নেই।
এই দেখো সূর্যটা একবারে ডুবে যাবে, দেখতেই পারছো তোমরা। মাশাআল্লাহ, কি হলুদ হয়ে, উফ, কি সিনারি, কি সিনারি দেখো তো। সূর্য, আমেরিকার সূর্য ডুবা দেখতেছো তোমরা। কি টেকনোলজি, তাই না? অনলাইনের কি যুগ।
Huh? How is technology?
Online, online, Facebook, YouTube. America সূর্য ডুবা দেখো, দেখো তো।
No. Build a boat is getting out of hand. No, I'm not. I wasn't getting uncomfortable. Build a boat is a game you should build a boat and you go in a straight line and you have to pass without. But people are literally going crazy. Some people are able to literally build actual bionic arms that are able to move. Here, these guys might be engineers. And I mean, literally, look, they can literally make it to whole thing. They are literally crazy. Some people can make what Titanic size. You could make a Titanic, but it'll just get stuck probably. It's too big. But literally, people are creating bionic arms and more other things that like even a whole entire giant colossal mechs. Mechs that are literally the size of colossal titan. This
মানুষ
হ্যাঁ, দেখো স্যাটারডে, তাই না?
স্যাটারডে।
তুমি চিন্তা করো, কোনো রাস্তায় কোনো মানুষ নাই। আল্লাহ, কি অবস্থা, মনে হয় কি শহর ছেড়ে সব মানুষ চলে গেছে।
ওরা মনে করো 2টার সময় বেরোচ্ছে।
কোথায় গেল ভাই সব মানুষ এখানে, আমি কিছুই বুঝতে পারতেছি না।
Jesus is now spring.
দেখো গ্যাসের দোকানটা কেমন, শাইন?
লোকই তো নাই কোনো।
হ্যাঁ, ছোট্ট একটা দোকান।
এটাও কেমন দোকান, কিছুই তো নাই।
হ্যাঁ।
চা কফি বিক্রি করে।
হ্যাঁ, সেটাই তো।
But there's also already ice.
আইস বিক্রি করে। আমার মনে হচ্ছে ইন্ডিয়ান মার্কেট। খাওয়া দাওয়া বিক্রি করে।
দেখো কোনো লোক নেই রাস্তায়, আল্লাহ কি অবস্থা, লোকজন কোথায় চলে গেছে আল্লাহ জানে।
Why do you still have the sorry in the trunk?
She wanna take from that house.
Okay.
Thank you so much, guys. Thank you so much. Join with me. Love you guys. Love you. Please support me. Thank you. Thank you, everyone. I know you guys so good, so nice person.
Huh? So
পড়ো, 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 কথা বলো, কথা বলো, কথা বলো, বলো। Thank you, thank you for your support. Love you guys, love you. Maris, দোয়া পড়ো বসে বসে, কুলহাল্লা পড়ো, আলহামদুলিল্লাহ পড়ো। মসজিদের মতো এই ঘরটা।
What is
এটা মনে হয় স্কুল। হ্যাঁ, এগুলো হচ্ছে gas station.
What is the Ex-con station?
এটা কমায় দাও একটু, ঠান্ডা হয়ে গেছে তো অলরেডি।
But it's not do it the power.
একে করে দাও মেকআপ।
Why hold I?
আজকে গরম কম তো, যে রোদ নেই তো, শ্যাডো আছে, শ্যাডো থাকলে তোমার হিট কম। এই যে পেটকো, পেটকো হচ্ছে পশু পাখির খাবারের দোকান। এখানে পশু পাখি পাওয়া যায়।
There's also Hobby Lobby, Burlington, Old Navy.
dog take Care করে, এটার দোকান।
There's also Bonnie and so on. Huh?
বনেজর। Hello Ashan Gusi, hi, how are you? Nice to meet you. Thank you join my live stream. How are you today? How are you today?
Okay, we're past the bridges with what, like a lot of
Wow, big bridge. You can see big bridge. Look at the pillar, bridge pillar.
Grandma, I see a J.
Yeah. KFC.
Ma, I see a JC Penney.
JC Penney.
Ulta.
Ulta.
Five Below.
Kroger, Academy.
And there's also Pizza Hut.
Pizza Hut.
Firehouse Subs. And there's also Specs and a EOS Fitness Center, I guess.
Coco Bella.
What?
Coco Bella ওখানে একটা আছে।
Oh. Oh, there's also Meta.
Coco Bella কি এটা? কিসের দোকান?
I don't know. There's an AutoZone for a car.
We're 4 minutes away.
মুরগির বিরিয়ানি কেমন লাগছে?
ভালো।
ভালো হয়েছে?
No, I want goat biryani.
Goat biryani খাবা?
I don't know.
Goat biryani নাকি বিফ বিরিয়ানি?
আমরা খাসির বিরিয়ানি খাই না অনেকদিন।
I don't know. I want chicken Pakistani biryani.
ও না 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 না, ও বলতে ইয়ে পাকিস্তানি বিরিয়ানিও লাইক করে, আমি যে করি না।
না, আমরা বলছি আমরা গোট বিরিয়ানি খাই না।
No, I like goat biryani.
তুমি কি পছন্দ করো?
Maybe it's your Dutch Bros.
আমিও।
Maybe it's your Dutch Bros.
Okay.
So you wanna get drink or something?
Can I get this on the way back?
এখনই নিতে পারো তুমি যদি চাও।
No, not now.
খাবা এখন? আমি কিনে নিতে পারি এখন।
I don't want to drink it.
They say when we're gonna go back.
কি খাবে?
ডাচ ব্রো।
না না, এখন রাজভোগ খাবে।
I said not now, on the way back.
What about
অত রাত্রে কোথায় পাবে?
It's right here. And I think.
রাত্রে কি খোলা থাকবে নাকি? Wow, two bird, two bird fly in the sky.
দূর রাখো, কি বন্ধ করো।
এ সব কিছু বিরক্ত। তুমি না ভালো ঘুম দিছ?
হ্যাঁ,
তাহলে চুপ।
আমি আমার মেয়ে দাদা চুপচাপ বয়ে আছি, পিস চাই।
We already have peace.
Yeah.
We never.
আমি পছন্দ করি না।
Water fountain and water tower. You'll see we'll pass a water tower.
তুমি কি বাথরুম করছো আজকে?
Two bubble. Two monkeys.
হ্যাঁ, পানি সবের
সুন্দর বলছে মেয়ে তো, তোমার প্রবলেম কি?
Oh my god.
No, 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 don't look at me. Okay, we're gonna pass a water tower.
Yeah, giant, giant water tower. You can see the giant water tower.
We just passed a place called Gingerbread.
আচ্ছা, শহীদ ভাইয়ের বাসায় যে যেতে হলে আরো দূরে তো, সোজা।
সোজা যাওয়াটাই রাইট আছে না, রাইটটাতে যাই
হ্যাঁ হ্যাঁ,
We do one.
অবশ্যই এইখানে যায় সামনে স্টপ সাইন তো না,
ও সোজা যে ডাইনি। আচ্ছা আচ্ছা,
স্টপ সাইন।
এটা মনে হয় সাভার স্কুল। এটা এটা স্কুল না?
Oh, maybe.
হ্যাঁ। এই জায়গাটা আবার অন্যরকম। হ্যাঁ, এই দেখেন কত খালি জায়গা, কত খালি জায়গা।
No space except for those grass and houses ahead. Bloodbath.
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইলো। এই যে আমরা বাসায় চলে আসছি।
আমি গাড়ি এখানে ঘুরায় রাখি। হ্যাঁ,
হ্যাঁ, আমরা বাসায় চলে আসছি এখন। কবির ভাই চলে আসছি।
না, এটা ওই যে ওনার নতুন গাড়ি কিনছে ফোর,
Yeah.
কোনটা? ওই যে ওই পাশেরটা না?
সাদাটা।
হুম। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
It's our skin.